গ্রামীণ ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় প্রাইভেট ব্যাংক। 1 কোটিরও বেশি কাস্টমার, 23,000-এর বেশি এমপ্লয়ি, 2500টিরও বেশি শাখা। এর থেকে বোঝা যায় এই ব্যাংকটি কত বড় একটি ব্যাংক। কিন্তু আপনি কি জানেন এই ব্যাংকটি শুরু কিভাবে হয়েছিল? কিভাবে একজন সাধারণ কলেজের প্রফেসর আজ এই লক্ষ কোটি টাকার ব্যাংকের মালিক? এই সকল তথ্য নিয়ে হতে চলেছে আজকের ভিডিওটি। দেরি না করে চলুন শুরু করা যাক। সাল 1956, যখন বাংলাদেশের অর্থনীতি একদম ভেঙে পড়েছে, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের অধ্যাপক হিসেবে কর্মরত। তখন থেকে তিনি ভাবতে শুরু করেন এদেশের গ্রামীণ মানুষদের দারিদ্র্য এবং ঋণের ফাঁদ থেকে মুক্ত করা যায় কিভাবে। একদিন তিনি জোবরা নামের একটি গ্রামে গিয়ে গ্রামের দরিদ্র মানুষের সাথে কথা বলে জানতে পারেন মাত্র কয়েকশো টাকার জন্য তারা চড়া সুদে ঋণ নিয়ে রাতারাতি আরও দারিদ্র্যের চক্রে আটকে পড়ছে এবং এই সামান্য টাকার জন্য স্থানীয় মহিলারা সুদখোরদের হাতে জিম্মি থাকত। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবেন এই গ্রামের দরিদ্র মানুষদের যেভাবেই হোক সাহায্য করতে হবে। তখন তিনি নিজের অর্থ দিয়ে ওই গ্রামের 42 জন মানুষকে 8,560 টাকা ঋণ দেন, যাতে তারা নিজেদের ব্যবসা শুরু করতে পারে। আর এই ধারণা থেকেই জন্ম নেয় গ্রামীণ ব্যাংক, একটি ব্যাংক যা গরিব, বিশেষ করে গ্রামীণ নারীদের ঋণ দেওয়ার জন্য প্রতিষ্ঠিত। এই ব্যাংকের মূলনীতি ছিল জমানতবিহীন ঋণ, বিশ্বাস ও পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে ঋণ প্রদান। সাল 1983, যখন প্রায় সারা বাংলাদেশে গ্রামীণ ব্যাংক পরিচিতি লাভ করেছে, তখন বাংলাদেশ সরকার গ্রামীণ ব্যাংককে একটি স্বতন্ত্র ব্যাংক হিসাবে স্বীকৃতি দেয়। এরপর থেকে গ্রামীণ ব্যাংক লক্ষ লক্ষ গরিব মানুষকে আর্থিক সহযোগিতা দিয়ে তাদের জীবনে পরিবর্তন এনেছে। সাল 2006, বাংলাদেশে প্রথম নোবেল শান্তি পুরস্কার লাভ করে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক। এই সম্মাননা অর্জনের পর গ্রামীণ ব্যাংক অভিনব উদ্যোগে দরিদ্র বিমোচন করা শুরু করে। আজ 2025 সালে গ্রামীণ ব্যাংকের মোট ঋণ গ্রহীতার সংখ্যা প্রায় 1 কোটি 7 লক্ষ, যার মধ্যে 97 ভাগের চেয়েও বেশি নারী। ব্যাংকটিতে বর্তমানে 23,258 জন কর্মী নিয়োজিত রয়েছেন। সারা দেশে গ্রামীণ ব্যাংকের 2568টি শাখা রয়েছে। এছাড়াও 40টি জেনারেল অফিস, 40টি জেনারেল অডিট অফিস এবং 240টি এরিয়া অফিসের মাধ্যমে ব্যাংকটি পরিচালিত হচ্ছে। 1976 সাল থেকে জানুয়ারি 2025 পর্যন্ত ব্যাংকটি মোট ঋণ বিতরণ করেছে 35 লক্ষ কোটি টাকা। নভেম্বর 2024 পর্যন্ত ব্যাংকটিতে মোট সঞ্চয় জমা হয়েছে 24,000 কোটি টাকা এবং এই ব্যাংকটির মোট সম্পদ 32 লক্ষ কোটি টাকা। ব্যাংকটি বর্তমানে 51,678টি গ্রামে তথা পরিবার সহ 4 কোটি 50 লক্ষ মানুষকে সেবা প্রদান করছে। গ্রামীণ ব্যাংক তার কার্যক্রমের মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি শিক্ষা ঋণ, উদ্যোক্তা ঋণ এবং বৃত্তি প্রদান সহ বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করছে। এর জন্য গ্রামীণ ব্যাংকের প্রত্যেকটি কর্মী এবং ডক্টর ইউনূসকে তো ধন্যবাদ দেওয়াই যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।